আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। দেখুন, পাস্তা রান্না করার জন্য আমার আম্মু সব নিয়ে নিয়েছে। Please subscribe.
Pasta রান্না করলাম তো, এর লেগে নিচে এনে সাদা পানি, সিদ্ধ পানি, পানিটা একটু আগেই গরমে দিছি। তো পানির মধ্যে একটু লবণ দিলাম, লবণ একটু লবণ লবণ দিছি আর একটু তেল তেল দিছি এর লেগে যাতে একটার লগে আর একটা না লাগিয়ে যায় পাস্তা। সামান্য একটু তেল দিছি, দিয়ে এটার সাথে এটা লড়াইয়া মিশাইয়া দিতেছি, মিশাইয়া যাতে মিশিয়ে যায়। পানিটা জার উঠলেই পরে এটার মধ্যে পাস্তা দিয়ে দেন, বুঝছেন? জাল উঠছে, যে জাল উঠছে দেওয়া যায় যে এক কাপ, এই দুই কাপ, দুই কাপ পাস্তা দিয়ে দিলাম, এই তিন কাপ, তিন কাপ পাস্তা দিলাম। এটার মধ্যে সিদ্ধ হওয়ার লাগবে দশ মিনিট, দশ মিনিট সিদ্ধ হবে এটা। দশ মিনিটের লাগে ডাকিয়ে দিলাম, দশ মিনিটের সিদ্ধ হইব, বুঝছেন? দশ মিনিট পরে এটা সিদ্ধ হইব, দশ বারো মিনিট। এই যে পাস্তা রান্নার এই যে জিনিসপত্র উপকরণ আমার ছেলে দেখাইছিল আপনারা, বুঝছেন? ছেলে দেখাইব, বায়না করতে ছেলে দেখাইবো, এলে ছেলে দেখাইছে। এখন আমি এই যে রান্না করতেছি, এই যে লবণ দিছি, এই যে রসুন এক চামচ রসুন বাটা, আদা বাটা এক চামচ, এক চামচ আদা বাটা, রসুন বাটা আর লবণ দিলাম। এই যে এক চামচ পরিমাণ জিরা বাটা আর লাল মরিচের গুঁড়া দুই চামচ, দুই চামচ লাল মরিচের গুঁড়া, সয়া সস এনে আছে দুই চামচ। এটা দিয়ে এখন এটা ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেন, বুঝছেন? দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিতেছে, দশ মিনিট পরে আবার রান্না করা শুরু করবাম। এখন দশ মিনিট পরে আবার চলে আসি। দশ মিনিট পরে তেল দিলাম, নর্মাল তেল দিয়া তেল গরম হয়েছে, এখন এই যে এই মুরগি গোস্তটা ডালে দিলাম। এটা পাঁচ মিনিট, পাঁচ ছয় মিনিট বাজলে হয়ে যাইব। এটা পাঁচ ছয় মিনিট বাজলে মুরগি গোস্ত সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, পাঁচ ছয় মিনিট। এটা হয়ে গেছে মুরগি, মুরগি সিদ্ধ হয়ে গেছে। মুরগি গোস্ত এর মধ্যে যে ক্যাপসিকাম আর সাথে একটু দিছি গাজর, ক্যাপসিকাম আর গাজর দিছি, ক্যাপসিকাম আর গাজর দিয়ে আর একটু বাজিয়ে লইতে হইব, তাহলে কাঁচা গন্ধটা যাইব গা, বুঝছেন?
এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়েছে। এটা ওটা একটা বলে রাখতেছে আগে। পাস্তা সিদ্ধ হয়ে গেছে বুঝছেন, এটা উড়ে আলতেছি, ওটা একটা বলে রাখতেছি। এটা ভাজা শেষ বুঝছেন। এটা যে পাস্তার ক্যাপসিকাম আর গুস্ত আর গাজর, এটা ভাজা শেষ। এটা আমি এখন রাখতে দিতেছি। এই যে আমি এনে সাদা সসটা করার লাগিয়া এটা দিছি বাটার। বাটারটা গললে গেলে এটার মধ্যে দিয়ে আমি এই যে বাটার গললে গেছে, বাটার গলার পরে এনে এ দিয়ে আমি যে ময়দা, ময়দা দিয়ে আমি এনে হাফ কাপ, হাফ কাপ ময়দা, এই যে হাফ কাপ ময়দা, ময়দা দিয়ে এইবার চুলা একদম লো হিটে দিয়া এটা মিশাইতে থাকবাম, মিশাইতে থাকবাম। ভালো করে মিশা হইলে, ভালো করে মিশানো হইলে পরে এটার মাঝে দুধ দিয়াম, দুধ লো হিটে। এই যে, এই যে হ্যাঁ, এই যে আগে জাল করে রাখছি দুধ, এই দুধ ডালে দিলাম এটার মধ্যে। দুধ ডালে দিয়ে এটা একদম বালা করে মিশাইতে হবে, বালা করে। অনেক আফারা কয় লো হিট হাই হিট, এটা আর আমি কইলাম না, ওইটা আফারাই কইছে, আমার আর কোয়া লাগবো না। আমি খালি এনে কইছি যে বাটারটা দেওয়ার পর যে ময়দাটা সাথে মিশাইতে হইব, এনে লো হিট, একদম লো হিটে মিশাইতে হইব। লাত্তে থাকবো, লাত্তে থাকবো না দলা বাঁধে যাবে। যে তিন কাপ ইয়া দিছি না পাস্তা, তে আমি দুই দুই কাপ দিছি, তিন কাপ দুধ দিছি, তিন কাপ দুধ দিছি। এই যে এই যে সসটা, হোয়াইট সস, তিন কাপ দুধ দিছি এখানে। তিন কাপ দুধ দেওয়ার পরে যে এরকম হয়েছে। হ্যাঁ, এই যে এটা আস্তে আস্তে হালকা ঘন হয়ে গেছে, বেশি ঘন করন করন যেত না বুঝছেন, বেশি ঘন করলে আবার জুড়াইলে আরও ঘন হয়ে যাবে। এই যে হয়েছে। এখন আন্দাজ মতো লবণ দিতেছি, লবণ এই যে এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ লবণ, আর দিতেছি গোলমরিচের গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া। এটা কোনোভাবে স্কিপ করলে চলবো না বুঝছেন, মানে বাদ দিলে চলবো না, এটা দেওয়া লাগবো গোলমরিচের গুঁড়া, আর নাহলে ভালো সেন্ট আইতো না বুঝছেন, ভালো সেন্টের লেগে দে দেওয়া লাগবো এটা। আর আমি দুধটা যে পরে দিছি, এটা আগের ছবিতে দিয়ে দেখাইছিলাম, এটা আমি ভুল করে ছবিতে দেখাইছি না, এখন দেখাই দিলাম দুধ দিয়া যে আমি ইয়া বানাইছি, সাদা সস বানাইছি দুধ দিয়া, এটা এখানে দেখাই দিছি, তিন কাপ দুধ দিছি হালকাই। এর লাগে যে জালকাই শুকনা মরিচের গুঁড়া দিলাম, দুইটা শুকনা মরিচ গুঁড়া করিয়া দিছি এর মধ্যে। হুম, চিজ আছিল আগে রেডি করা চিজ, এই যে চিজ দিলাম এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস প্রায় দিয়ে দিই, তাহলে এটা ঘনত্বটা বাড়বো, দেখতেও সুন্দর হইব আর খাইতেও স্বাদ লাগবো, বুঝছেন? চিজ তো একটু তাপ লাগলে গলে যায়, যে গলে যেতেছে, চিজ গলে যেতেছে। আর এমনি মজরেলা চিজ আছিল ঘরে, এন তো একটু বাড়াইয়া দিলাম। এটা বাড়াই আপনি দেওয়া লাগবো না, আপনারা দুই কেউ বানান, বাড়াই দেওয়া লাগবো না। আমার ঘরে আসছিল তাই আমি একটু বেশি চিজ খাই তো আমরা পোলা মানে এলে একটু বেশি দিয়ে দিলাম চিজ। এই এনে একটা সতর্কতা আছে, একদম সোলার হিট একদম লো রাখতে হবে, লো, আর নাহলে কিন্তু এটা শুকাইয়া যাবো তাড়াতাড়ি। লো হিটে রাখিয়া লাড়তে থাকবেন, তাইলে এই সস, হোয়াইট সস সুন্দর থাকবো লো হিট রাখিয়া। এই দেখেন চিজ গললে একদম জুস, একদম চিজ গলে গেছে। এখন মুরগির মাংস বাজিয়ে রাখছিলাম, এটা দিয়ে লাই, এই যে দিয়ে লাইলাম। বাড়ি বুড়ি আর দেখাইলাম না আপনারা, বাড়ির ডালছি না আমি একটা ফ্যানেতে আর একটা ফ্যানে লইছি, কেন লাগে একটু বড় লইছি, আমার এই যে ইয়া যে বেশি পাস্তা বেশি, এই কারণে আমি একটু বড় লইছি, পাতিলে একটু বড় নিছি। এই যে নাহলে এটা মাঝে লাড়তে সুবিধা হইতো, নাহলে একটু বড় লইছি। এই যে চিজ গললে একদম জুস। বেশি দেরি করতাম না আমি, এখন পাস্তা দিতেছি। পাস্তা, এই যে পাস্তা দিলাম, এই পাস্তা।
কি তো
এই যে আমরা প্লনে চিজ বেশি খাই তো, এর লেগে আমি আর একটু চিজ উপরে দিয়ে দিছি। তারা চিজ কম হইলে মাথা নষ্ট, বুঝছেন? এর লেগে আর একটু চিজ উপরে দিয়ে দিছি। এটা আমি গলতে গলতেই শেষ।
পাস্তা হয়ে গেছে। টান টানা।